কিশোরগঞ্জের এক মানুষ অ্যাডভোকেট ফজলুর রহমান, বিএনপি নেতা, এবং তিনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টাও বটে। তিনি কি বলছে দেখেন, যে তিনি বলছে যে বাপ ডাইকা নির্বাচন দিয়ে যাওয়া লাগবে। ভাই, নির্বাচন কি আপনার পৈতৃক সম্পত্তি? আপনার নির্বাচনের ইতিহাস পাবলিক এখনো ঠিকঠাক মতো জানে না, আমি একটু জানাই দিই। উনিশশো ছিয়াশি সালে এরশাদ সাহেবের আমলে আপনি নির্বাচন করেছেন, এবং এরশাদ সাহেবের আমলে কি ধরনের নির্বাচন হয়েছিল সেটা মোটামুটি মানে পুরো দেশের মানুষ জানে। সেই সময় আপনি সংসদে যাওয়ার সৌভাগ্য লাভ করেছিলেন। এরপরে উনিশশো একানব্বই আওয়ামী লীগ আপনারে নির্বাচনে নিল, আপনি গুহারা হারলেন। এরপরে ছিয়ানব্বই আপনাকে আর মনোনয়ন দেয় নাই আওয়ামী লীগ, আপনারে আকাইম্মা পাবলিক মনে করছে। এরপর আপনি কি করছেন, স্বতন্ত্র প্রার্থী হয়েছেন, তারপরও পারেন নাই, পরাজিত হয়েছেন। এবার আওয়ামী লীগে যখন আপনি আর কুলাইতে পারেন নাই, এরপরে বঙ্গবীর কাদের সিদ্দিকীর কৃষক শ্রমিক লীগে যোগদান করেছেন এবং গামছার তলে লুকায় আবার নির্বাচন করেছেন, তখনও আপনি পরাজিত হয়েছেন। এরপরে বিএনপি ক্ষমতা থাকা অবস্থায় আপনি বিএনপিতে যোগদান করেছেন, দুই হাজার আটে নির্বাচন করেছেন, সেইখানে অন্য সকলবারের তুলনায় আপনি একটু ভোট বেশি পেয়েছেন। এরপরে দুই হাজার আঠারো সালে নির্বাচন করেছেন, এটার কথা নাই বললাম। আর আপনি এখন নির্বাচন নিয়ে বড় বড় কথা বলেন, আপনি তো এখনো জনগণের যোগ্যই হয়ে উঠতে পারেন নাই আপনার নিজ জন্মস্থানে। আপনি নির্বাচন নিয়ে কথা বলেন, আর আপনার আদর্শ কি? করেছেন ছাত্রলীগ, আওয়ামী লীগ, কৃষক শ্রমিক লীগ, তারপরে বিএনপি, তার মাঝখানে আপনি কি, আপনার সবচেয়ে বড় পরিচয় হইতেছে আপনি মুক্তিযোদ্ধা, মুজিব বাহিনীর একজন সদস্য ছিলেন। মুক্তিযুদ্ধের সবচেয়ে বিতর্কিত যদি কোনো সংগঠন থাকে সেটা কিন্তু মুজিব বাহিনী, এবং ইতিহাস কোনোদিন কিন্তু মোছে না। আপনি নির্বাচন নিয়ে এত ফাল পাইলেন না।